আজকে আমি একটা নতুন রেসিপি খেয়েছি। এটা হলো ইলিশ মাছ কচুর পাতায় ভাপা, যেটাকে অনেকে মৌলবি কচু বা ঘট কচু বলে। তো আমি এটা আগে কখনো খাইনি। মাছটা হলো প্রথমে হলুদ লবণ দিয়ে মাখিয়ে তারপরে সর্ষে বাটা, জিরা বাটা, কাঁচামরিচ, সরিষার তেল সব কিছু দিয়ে মাছটাকে মাখিয়ে নিতে হবে। মাছটা খুব ভালোভাবে মাখা হয়ে গেলে এটাকে সুন্দর করে কিছু কচি কচুর পাতা নিয়ে নিতে হবে। আমরা এটা রাইস কুকারের যে স্টিমার থাকে ওটাতেই করেছি, খুব সুন্দরভাবে হয়ে গেছে। ওটার ভিতরে আমরা মশলা সহ মাছটাকে দিয়ে দিয়েছি। এটা আমার শাশুড়ি মা করেছে। তো এটা দিয়ে দেওয়ার পর কচুর পাতাগুলোকে খুব সুন্দরভাবে আমরা বেঁধে নেব। বেঁধে নেওয়ার পরে এই কচুর পাতার এগুলো দিয়ে সামান্য একটু সরষের তেলও এর ভিতরে দিয়ে দিব, সরিষার তেল। তারপরে এটা খুব সুন্দরভাবে বেঁধে আমরা কুকারে ভাত দিয়ে এটাকে স্টিম করতে দিয়ে দিব। ভাত রান্না হয়ে গেলে কুকার থেকে এটা খুলে খুব সুন্দরভাবে মাছগুলোকে আলাদা করে নেব আর কচু পাতাটাকে আবার আমরা আলাদা করে মেখে নেব। অসাধারণ স্বাদ হয়েছিল। এটা আমি আগে কখনো ট্রাই করে দেখিনি। তো মা বলল যেটা খুব ভালো লাগে, তো আমি খেয়ে দেখলাম অসাধারণ। তোমরা বাড়িতে তৈরি করো। টাটা।